নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। গরমের অত্যাচার থেকে এবার পুরোপুরি রেহাই মিলতে চলেছে। অসহ্যকর গরমে নাকাল গোটা বঙ্গবাসী। চলতি মাস থেকে মাঝে মাঝেই কিছু কিছু জেলাতে বৃষ্টির দেখা পাওয়া যাচ্ছে। তবে দক্ষিণবঙ্গে সঠিকভাবে বৃষ্টি প্রবেশ না করে থাকলেও উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির প্রকোপ দেখা যাচ্ছে, সাথে হচ্ছে বন্যার মতো পরিস্থিতিও। চলতি মাসে মাঝে মাঝে বৃষ্টি হয়ে থাকলেও বৃহস্পতিবার বর্ষা ঢুকেছে মালকানগিরি, কোরাপুট এবং গঞ্জাম জেলা হয়ে উড়িষ্যায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, হালকা ও মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে বইতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। বজ্র বিদ্যুতের সময়ে মানুষজনকে নিরাপদ জায়গায় থাকতে বলা হয়েছে। এমনিতেই একটি নিম্নচাপ বলয় তৈরি হচ্ছে। আবহাওয়াবিদদের আশঙ্কা কুড়ি মে পঞ্চম দফার ভোটের দিন হয়তো বৃষ্টি হতে পারে। এদিকে গত কয়েকদিন রাজ্যে গুমোট গরম ছিল দক্ষিণবঙ্গে, প্রবল অস্বস্তিতে ছিলেন মানুষজন। তবে আজ থেকে বৃষ্টি হবে শোনালো আবহাওয়া দপ্তর। সেখানে বলা হচ্ছে, আজ দক্ষিণবঙ্গের পুরুলিয়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি ও কলকাতা বাদে গোটা দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আজ মালদাহ ও দুই দিনাজপুরেও বিক্ষিপ্ত বৃষ্টি। অবশিষ্ট উত্তরবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আজ উত্তরবঙ্গের উপরের সব জেলায় ভারী বৃষ্টি এবং সঙ্গে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া বইবে। আগামী কুড়ি মে মালদাহ এবং উত্তর দিনাজপুর বাদে উত্তর ও দক্ষিণবঙ্গ মিলিয়ে রাজ্যের সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। একুশ এবং বাইশে মে গোটা রাজ্যে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি। দার্জিলিং ও কালিম্পং জেলায় অপেক্ষাকৃত বেশি বৃষ্টি, সঙ্গে সর্বাধিক পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। তেইশ এবং চব্বিশে মে রাজ্যের সব জেলায় হালকা বা মৃদু বৃষ্টি হতে পারে। আজ আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, সন্ধে সাতটার আগে কলকাতা, উত্তর চব্বিশ পরগনার কয়েকটি এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো দমকা হাওয়া বইবে। এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় সকলকে বাড়ির ভিতরে বা নিরাপদ আশ্রয়ে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, আজ গরম ও অস্বস্তি থাকলেও দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হবে। কলকাতা, হুগলি, হাওড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া বাদে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টি হবে দার্জিলিং সহ উপরের দিকের পাঁচ জেলায়। এরপর সোমবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবারেও উত্তর ও দক্ষিণ দুই বঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির প্রভাব বেশি থাকবে। এর ফলে তাপমাত্রা ফের কমবে। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট ও ময়মনসিংহের কিছু জায়গায় এবং বরিশাল, রংপুর ও রাজশাহী বিভাগের দুই এক জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। পাশাপাশি বিক্ষিপ্তভাবে হতে পারে শিলাবৃষ্টিও। অন্যদিকে ছয়টি বিভাগে তাপপ্রবাহ চলমান থাকবে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশালের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে।
অন্যদিকে মৌলভীবাজার, রাঙামাটি, চাঁদপুর ও ফেনী জেলায় তাপপ্রবাহ কমে যাবে। অন্যদিকে চলমান তাপপ্রবাহে জলীয় বাষ্পের আধিক্যের কারণে জনজীবনে অস্বস্তি বিরাজ করেছে। গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ঈশ্বরবাদীতে উনচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা ছিল শ্রীমঙ্গলে বাইশ ডিগ্রি সেলসিয়াস। তো আসুন বন্ধুরা, আজ উনিশে মে রবিবার সারাদিন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জায়গায় বৃষ্টিপাতের আজ সম্ভাবনা রয়েছে এবং আগামী কুড়ি মে, একুশে মে, বাইশে মে, তেইশে মে, চব্বিশে মে এই কয়েকদিন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জায়গায় বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় বজ্র বৃষ্টি ও কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে, সমস্ত কিছুই আলোচনা করব এই ভিডিওটিতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জায়গার আবহাওয়া কেমন রয়েছে জায়গার নাম উল্লেখ করে জানাবেন এবং আপনার জেলার প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন আমরা সরাসরি চলে যাই উইন্ডির লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজ উনিশে মে সানডে, রবিবার আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে কিন্তু আজ সেইভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা ছিটাফোটা বৃষ্টিপাত হতে পারে। কিন্তু অপরদিকে বাংলাদেশ সহ পূর্ব ভারতের রাজ্যগুলিতে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভারী, মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে বজ্র বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা প্রথমে দেখে নেব বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলি থেকে কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, নগরপুর, সেই সঙ্গে আমরা সরিষাবাড়ি, ময়মনসিংহ, কাপাসিয়া, কুমিল্লা, উত্তর পূর্ব ভারতের রাজ্য আগরতলা, ত্রিপুরা, আমবাসা, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, চকরিয়া, চিটাগং আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাগুলিতে আজ কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া যদি আমরা উত্তর পূর্বের রাজ্যগুলি দেখি, সেই সঙ্গে বাংলাদেশের শিলাহাট, শিলচর, অসম, আইজল, মণিপুর, ইম্ফল, নাগাল্যান্ড, মেলুরি, দিমাপুর, হোজাই, শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, তেজপুর, জোরহাট, মন আমরা দেখতে পাচ্ছি যে একাধিক জায়গায় কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া যদি আমরা পশ্চিমবঙ্গের হিমালয় সংলগ্ন জেলাগুলি দেখি, তাহলে আমরা এখানে দেখতে পাবো যে শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু আজ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া যদি আমরা একটু লক্ষ্য করি আজ পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কাটোয়া, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদাহ, দুই দিনাজপুর এই জায়গাগুলো যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে আজ কিন্তু সেই রকম ভারী বৃষ্টি বা মাঝারি বৃষ্টির পূর্বাভাস নেই। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে যে আজ কিছু কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখে নেব যে আগামীকাল কুড়ি মে সোমবার আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে এবং কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সবচেয়ে বেশি। তো বন্ধুরা, আপনারা এখানে অনেক স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে কুড়ি মে শুরু হতেই কিন্তু সকালের দিক থেকে কিন্তু বাংলাদেশের ঢাকা, শিলচর, শিলাহাটি, রংপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, শিলাহাট, তুরা, গোয়ালপাড়া, কুমিল্লা, ঢাকা, চিটাগং এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে কুড়ি মে কিন্তু শুরু হতেই বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে আমরা যদি পশ্চিমবঙ্গের একাধিক জেলায় লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, রানাঘাট, বনগাঁ, কাটোয়া, কৃষ্ণনগর, পলাশী, করিমপুর, বেতাই, নাজিরপুর, বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, দুমকা, রামপুরহাট, নলহাটি, সিউড়ি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বোলপুর, চিত্তরঞ্জন, ধানবাদ, রাঁচি, জামশেদপুর, খড়গপুর, কলকাতা নিউ টাউন, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল, হুড়া, রঘুনাথপুর, দুর্গাপুর, বোলপুর, গুসকরা একাধিক জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে কুড়ি তারিখে কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বেশি। কুড়ি তারিখে কিন্তু গোটা পশ্চিমবঙ্গের কিন্তু বেশিরভাগ জেলাতেই কিন্তু এই বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, যেটা আবহাওয়া দপ্তরের তরফে আগেই জানিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া বাংলাদেশের ঢাকা, রাজশাহী, মেহেরপুর, কলাই, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, কলাপাড়া প্রত্যেকটি জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্য গুয়াহাটি, অসম, মণিপুর, ইম্ফল এই জায়গাগুলিতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা এবার দেখে নেব যে একুশে মে শুরু হতেই কিন্তু কোন কোন জায়গায় আবহাওয়ার পরিবর্তন হতে শুরু করেছে, একুশে মে কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে একুশে মে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের মালদাহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কোচবিহার, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, দুর্গাপুরে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস দেখা যাচ্ছে। তাছাড়া বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, আসানসোল, জামশেদপুর এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে একুশে মে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। তো বন্ধুরা, বাইশ তারিখে আমরা এখানে দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সঙ্গে বজ্রবৃষ্টি, শিলাবৃষ্টি এবং দমকা ঝড় হওয়ার পূর্বাভাস রয়েছে। গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, মেহেরপুর, রাজশাহী, কলাই, রংপুর সমস্ত শিলাহাট সমস্ত বিভাগে দেখতে পাচ্ছি যে আগামী বাইশে মে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। তাছাড়া পশ্চিমবঙ্গের উত্তর তাছাড়া পশ্চিমবঙ্গের উত্তরে হিমালয় সংলগ্ন পাঁচ জেলা, দুই দিনাজপুর, মালদাহ, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, সেই সঙ্গে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, বসিরহাট সমস্ত জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে বাইশে মে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। তাছাড়া আমরা যদি একটু তেইশে মে দেখি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে আবহাওয়ায় কোন কোন পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, তেইশে মে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাবো যে গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, কলাই, রংপুর, কুমিল্লা এই জায়গাগুলোতে কিন্তু বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া তাছাড়া ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লক্ষাই, মডার্ন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু হালকা পাতলা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু চব্বিশ তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে চব্বিশ তারিখ কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। এই বিষয়ে আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু আগেই জানানো হয়েছে যে তেইশ এবং চব্বিশ দুই দিন কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গ এবং গোটা বাংলাদেশ জুড়ে। তো বন্ধুরা, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।